ফেতের সরকারি রেট যেটা বান্ধা দিয়েছে, আপনারা হয়তো মিডিয়াতে, টিভিতে বা সিডিতে লক্ষ্য করেছেন, সেটা সরকারি রেট সর্বনিম্ন হলো একশত দশ টাকা, আর সর্বোচ্চ মাপ দিয়েছে তিন হাজার পাঁচ টাকা। সর্বনিম্ন মাপ এক হাজার দশ টাকা আর সর্বোচ্চ মাপ তিন হাজার পাঁচ টাকা। যে কোনো পন্থা আপনার যা ইচ্ছা, যে কোনো পন্থা অবলম্বন করে সদকা ফেতর দিবেন। সুতরাং শুধু দিবেন ঈদের পরে না, এখন থেকে উত্তোলন করুন। যার সাধ্য অনুসারে সমাজের যদি তিরিশ জন বা চল্লিশ জন সদস্য থাকে, এক রেটে সদস্যরা আপনারা সদকা দিবেন না, কারণ সংসারের অ্যাবালিটি দেখেই, আইন ক্যামের অ্যাবালিটি দেখে আপনার সদকা ফেতর দিবেন। আর এই সদকা ফেতরগুলি আটটা খাতে বিভক্ত করতে হবে। কোরআনকে ফলো করে, কোরআনকে ফলো করেই সূরা তওবা আয়াত নম্বর ষাট, সেখানে সরাসরি আল্লাহ এই সদকায়ে ফেতর আটটা খাতে দেওয়ার জন্য সরাসরি নির্দেশ দিয়েছেন। কোনো খাতকে ফাঁকি দিবেন না, অবশ্যই দিবেন না। যদি দিয়ে থাকেন, যদি আটটা খাতে না দেয়, আপনার মন গড়াভাবে যদি সদকায়ে ফেতর বন্টন করেন, অবশ্যই কিয়ামতের দিন আল্লাহর দরবারে আপনাকে হিসাব দিয়ে করতে হবে, সদকায়ে ফেতর আদায় হবে না। এই আটটা খাদের মধ্যে দুইটা ভাগে বিভক্ত, হক্কুল্লাহ আর হক্কুল ইবাদ। সাতটা দিয়েছে বান্দা বান্দাদের জন্য, আর হক্কুল ইবাদ একটা আল্লাহর জন্য রেখে দিয়েছে। ইনফাক ফি সাবিলিল্লাহ। এই যে দেশে ইসলামী স্টেট সমাজ কায়েম নাই, সে দেশে ইসলামী সমাজকে উপহার দেওয়ার জন্য একটা অংশ, একটা খাদ ইসলামী আন্দোলনের জন্য দিতে হবে। এই জন্য অবশ্যই কোনো সমাজের সদস্য যদি সমাজভুক্ত হন, এক ভাগের এক ভাগ বাংলাদেশের জামাত ইসলাম এদেশে সমাজ, কোরআনের সমাজকে উপহার দেওয়ার চেষ্টা করছে, একটা খাত তাদেরকে দিবেন। যদি সমাজ না থাকে, একা বন্টন করতে গেলেও আপনার ফায়দা এখানে কিছু না। আপনি কোরআন হাদিসের অনুসারে ফাই বন্টন করলে আপনি কল্যাণকামী হবেন, মুক্ত হবেন। একা বন্টন করতে হলে আট খাদের আট ভাগের এক ভাগ অবশ্যই যে দেশে ইসলামী সমাজ হুকুমত কায়েম নাই, সে দেশে ইসলামী হুকুমত কায়েমের জন্য আল্লাহর খাদের জন্য আল্লাহর রাস্তায় একটা খাত দিবেন, না দিলে আপনার সদকায়ে ফেতর আদায় হবে না। কথাটা মাথায় ভালো করে রেখে দেন। সূরা তওবা আয়াত নম্বর ষাট, আপনার খাতগুলি দেখে নিয়ে সদকায়ে ফিতর যে যে খাদে পাবে ঠিক সেই সেই খাদে আমরা বন্টন করার চেষ্টা করব। আল্লাহ তাআলা সকলকে যেন সঠিক কথাগুলি বোঝার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।